হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাজাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো ওয়ার্ড থেকে।
সরি।
আজকে যুগিতলা বাজারের অতি নিকটে চোদ্দ ফিট রাস্তার সাথে তিন কাঠা বারো পয়েন্টের উপরে একটা অসাধারণ কমপ্লিট বাড়ি দেখাবো।
এই গামছা মাথার কি হয়েছে? শরীর ভালো না?
যারা নাকি ভাড়ার জন্য বাড়ি খুঁজছেন, নিজে থাকার জন্য বাড়ি খুঁজছেন, আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে, একেবারে কমপ্লিট ফিট।
পিপাসা বাড়ছে আশের ডিম খা,
আমি যারা পিছনে, আমি যে রাস্তায় দাঁড়িয়েছি একটা প্রশস্ত রাস্তা, এই রাস্তার সাথেই আমার পিছনে দেখতেছেন হলুদ প্রকার একটা বিল্ডিং।
ডেইলি একটা রাত্রে খাইবে, রাত্রে খাইবেন। এই যে যদি লাগে এই যে গাড়ি পাঁচ হাজার দশ হাজার এরকম করে আসে।
এখন আপনি পঁচিশশো টাকা করে ভাড়া আসে। তো যারা নাকি নিজেও থাকবেন, আর্নিংও হবে, আমি মনে করি বেস্ট একটা।
এখানে আপনার ষাট টাকা করে
আর যোগাযোগের ব্যবস্থা অত্যন্ত ভালো।
দশ হাজার না দিন
এখান থেকে থেকে চার মিনিট দূরত্বের পরই আপনি গাজীপুর সদরে যেতে পারবেন।
ও আমি সমস্যা নেই।
পাশে আপনি কৃষি গবেষণা, এখান থেকে আপনি যাতায়াত অত্যন্ত ভালো।
বাজারে তো এটি তো একটা নগদ হাঁসের ডিম পারতাছে।
তো সব দিক থেকে আমি মনে করি এই প্রশস্ত রাস্তার সাথে এখন আমি আপনাদেরকে বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো।
হ্যাঁ, প্রায় দুইশো আড়াইশো হাঁস।
চলেন বন্ধুরা।
হ্যাঁ, নগদ।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
অ্যাটাচ বাথরুম আছে সব কটা।
এটা হচ্ছে
এই যে একটা রুম দেখা
বাড়ি, এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড।
আইডিয়া করা যাবে,
এদিকে চাইলে বোঝা যায় যে প্রত্যেক রুমই ভাড়া। আর আসলে না না সমস্যা নেই, ভিতরে অ্যাডজাস্ট বাথরুম সহ।
কয়টা যান ভিতরে যান, বাথরুম আছে ভিতরে দশটা। যান না কেন ভিতরে যান না কেন,
না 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 সমস্যা নেই, ভিতরে যাওয়ার দরকার নেই।
হয়েছে, এনাফ এনাফ।
যান ওই যে পাশে যান।
হুম, এই যে এখানে টোটাল রুম আছে দশটা, প্রত্যেক রুমে ভাড়া দেওয়া আছে। এখানে দশটা না রুম নাকি বারোটা?
না না দশটা বারোটা পরে
কয়টা রুম ভাই টোটাল?
দশটা দশটা।
দশটা। এখানে টোটাল রুম আছে দশটা, সবগুলো রুম ভাড়া দেওয়া আছে। এই যে প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া।
না না এদিক
যারা নিতে চান অতি শীঘ্রই নিতে পারবেন।
একটু গায়ে দুধের চা খেয়ে যান। ওই দিকে খাচ্ছি, হ্যাঁ অসুবিধা নেই।
তো বন্ধুরা আপনি দেখলেন বন্ধুরা দশটা রুমের কমপ্লিট বাড়ি, একেবারে কমপ্লিট বাড়ি, ভাড়া চলে। তো আশেপাশে প্রচুর পরিমাণে জনবহুল এরিয়া। তো গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো ওয়ার্ডে যারা নাকি কমপ্লিট বাড়ি খুঁজছেন, আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে। আর যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। বললামই যে পাশেই বাজার, যুগিতলা বাজার, একটু সামনে গেলে আপনি জয়দেবপুর, যেটা জয়দেবপুর বলা হয়, কৃষি গবেষণা আছে। তো সকল দিক মিলে আমি মনে করি মাত্র পঁয়তাল্লিশ লাখ টাকা প্যাকেজে এই বাড়িটা আপনি নিতে পারবেন। তো বন্ধুরা দেরি না করে অতি দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।